আসসালামু আলাইকুম। আমরা সবাই কম বেশি পাকোড়া তৈরি করে থাকি, কিন্তু এভাবে কুচু চিংড়ি দিয়ে পাকোড়া তৈরি করে কি কেউ খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের জন্য। এই পাকোড়াটি দেখতে যেমন ক্রিস্পি মুচমুচে, খেতেও তেমন অসাধারণ মজা। আর এই রেসিপিটি খুব অল্প সময়ে তৈরি করে খেতে পারেন। গরম ভাতের সাথে কিংবা বিকেলের চায়ের আড্ডাও রাখতে পারেন এই পাকোড়াটি। এই পাকোড়াটি একবার খেলে বুঝবেন এর স্বাদ কেমন। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, যারা আমার চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চিংড়ির বড়া তৈরি করার জন্য প্রথমে এখানে হাফ কাপ ডাল বাটা নিয়েছি, আর এখানে আমি মসুরের ডালটা নিয়েছি। ডালটাকে আমি ভালো করে ব্লেন্ড করে মিহি করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 স্পুন দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরা গুঁড়ো। এখন আমরা এই ডাল বাটার সাথে দিয়ে দিব কুচু চিংড়িগুলো। এই চিংড়িগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে দিয়ে দিচ্ছি। চিংড়িগুলো আমি গোটাই দিব, কিছুটা গোটা আর কিছুটা বেটে তারপরে দিব। তো চিংড়িগুলো দেওয়ার পরে এখন এতে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এরকম ছোট ছোট কুচো চিংড়ি দিয়ে যেহেতু তরকারি রান্না করে খাওয়া যায় না, আর এই কুচো চিংড়িগুলো যদি এভাবে বড়া তৈরি করা হয় তাহলে কিন্তু খুবই মজার হয়। এখন এতে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি, আর তার সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এই পাকোড়া বা বড়াতে অবশ্যই চেষ্টা করবেন ধনিয়া পাতা কুচি দেওয়ার জন্যে, আর এই ধনিয়া পাতাটা দিলে খুব সুন্দর একটি ফ্লেভারও পাওয়া যায়। এখন সবশেষে দিয়ে দিচ্ছি এখানে কুচো চিংড়ি বাটা। এখানে আমি অর্ধেকটা কুচো চিংড়ি গোটা দিয়েছি আর অর্ধেকটা বেটে দিয়েছি। সেইভাবে বড়া তৈরি করে খেয়ে দেখবেন কেমন হয়। তো আমি এখন এই বাটা কুচো চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে যখন দেওয়া হয়ে যাবে তখন এগুলোকে আমি মিক্স করে নিব। এখন এই সব উপকরণ একসাথে হাত দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিব। এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, যত ভালোভাবে মাখানো যায় এটা সব কিছু যেন মিলেমিশে এক হয়ে যায় এভাবে মেখে নিতে হবে। তা আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি আর এটা এখন খুব ভালোভাবে মিলেমিশে গেছে। এখন এখান থেকে বড়া শেপ করে তারপরে ভেজে নেব। তা আমি এখন চলে যাচ্ছি চুলায়। চুলা একটি কড়াই বসিয়েছি আর কড়াইতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে রান্নার সয়াবিন তেল। তেলটা হালকা গরম হলে এখানে দিয়ে দিচ্ছি বড়াগুলো।
সবগুলো বড়া আমি সেই পাকড়ে তৈরি করে দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো শেপে দিতে পারেন, ছোট বড় আপনাদের ইচ্ছে মতো। এখন মিডিয়াম আছে বড়াগুলো বেজে নিব। এক পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন অপর পিঠ ভেজে নেওয়ার জন্য উল্টিয়ে দিব। তবে এটা একটি সময় নিয়ে ভাজলে বড়াগুলো খুবই মুচমুচে এবং ক্রিস্পি হবে, তাই এটাকে মিডিয়াম আছে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো আমার এক পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন অপর পিঠও খুব ভালোভাবে ভেজে এটাকে আমি তেল ছাড়িয়ে তুলে নিচ্ছি। তেলটা খুব ভালোভাবে ছেঁকে এখন এটাকে তুলে আমি একটি প্লেটে নিয়ে নিচ্ছি। একই নিয়মে আমি সবগুলো পাকোড়া ভেজে নেব। তবে যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা কিন্তু এই পাকোড়াটি খেতে পারবেন না, কারণ এখানে মসুরের ডাউল এবং চিংড়ির ডাউল এবং চিংড়ি মাছ দুটোতেই বেশ অ্যালার্জি রয়েছে। তাই এই পাকোড়াটি না খাওয়াই ভালো। খেতে গেলে অ্যালার্জিটা অনেক বেশি বেড়ে যাবে। আমাদের সুস্বাস্থ্যের জন্য অবশ্যই আমাদেরকে কিছু কিছু খাবার পরিহার করে চলতে হবে, তাহলে আমরা সুস্থ থাকবো, ভালো থাকবো। আর আপনাদের সুস্থ থাকা ভালো থাকে আমাদের একান্তই কাম্য। এখান থেকে কিন্তু আমি একটি পাকোড়া ভেঙে দেখাচ্ছিলাম যে কতটা মুচমুচে হয়েছে এবং ভিতর থেকে কতটা ক্রিস্পি হয়েছে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কতটা মুচমুচে হবে। প্রিয় দর্শক বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং সুন্দর একটি কমেন্ট, আর যদি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন পেজটি ফলো করার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।